নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করা হবে সেটা হলো নিউটনের মহাকর্ষ সূত্র। দেখো, নিউটনের মহাকর্ষ সূত্র, এটা হলো মূলত সূত্রের বিবৃতি, ঠিক আছে? এখন দেখো আমাদের এখানে নিউটনের মহাকর্ষ সূত্রে কি বলা আছে বলো? মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এখন আমার কথা হলো, প্রতিটি বস্তুই কি একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে? না, যেই বস্তুর ভর আছে সেই বস্তু একে অপরকে আকর্ষণ করতে পারবে। বস্তুর ভর থাকা মানে হলো তার উপর একটা মহাকর্ষীয় প্রভাব কি হওয়া, সৃষ্টি হওয়া, ভর ব্যতীত হবে না এটা, ঠিক আছে? এই আকর্ষণ বলের মান বস্তুর কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বলটা সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে, ঠিক আছে? এখন দেখো দুইটা বস্তু নিতে হবে, যে কোনো দুইটা বস্তু। ধরো এই যে একটা বস্তু, এই বস্তু ধরে নিলাম আমি M1, এখানে একটা বস্তু আঁকি আমরা, এটাকে ধরে নিলাম কি M2। এখন এই বস্তু থেকে এই বস্তুর দূরত্বকে আমরা ধরে নিলাম কি আর, ঠিক আছে? এখন দুইটা বস্তু পরস্পরকে কি করবে? আকর্ষণ করবে, এবং এরা কতটুকু দূরত্বে আছে? আর দূরত্বে আছে, বুঝো? আচ্ছা, এখন ওদের মধ্যে কি হবে? আকর্ষণ বল সৃষ্টি হবে, আকর্ষণ বল। এখন আকর্ষণ বলকে কি দ্বারা প্রকাশ করা হয় বলো? এফ দ্বারা। আচ্ছা, এখন এতটুকু থাকুক। এখন তোমরা দেখো আমি একটু ব্যাখ্যা দিয়ে নেই। ধরি M1 ও M2 ভরের দুটি বস্তু আর দূরত্বে অবস্থিত, আর দূরত্বে অবস্থিত। M1 ও M2 ভরের দুইটা বস্তু আর দূরত্বে কি অবস্থিত। আচ্ছা, এখন দেখো নিউটনের মহাকর্ষ সূত্রানুসারে, নিউটনের মহাকর্ষ সূত্রানুসারে, মহাকর্ষ সূত্রানুসারে দেখো মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা, তাহলে প্রতিটি বস্তু কণা বলতে এখানে দুইটা বস্তুর কথা বলা হয়েছে, ঠিক আছে? একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। আচ্ছা, আকর্ষণ করলো, এই আকর্ষণ বলের মান, এই দেখো আকর্ষণ বল এফ হলে, আকর্ষণ বলের মান বলছে, বল বলতে এফ, আকর্ষণ বলের মান এফ হলে, আকর্ষণ বলের মান এফ হলে, আচ্ছা এই আকর্ষণ বলের বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। দেখো প্রথমত ভরের গুণফলের সমানুপাতিক, এই যে একটা ভর, এই যে একটা ভর, ভরের গুণফল কার সমানুপাতিক? আকর্ষণ বলের সমানুপাতিক। ভরের গুণফল, আকর্ষণ বলের মান ভরের গুণফলের সমানুপাতিক। তাহলে দেখো আকর্ষণ বলের মান ভরের গুণফলের সমানুপাতিক। এটাকে দিলাম আমি সমীকরণ নাম্বার কত? 1, ঠিক আছে। এখন দেখো তারপর বলছে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এখন দেখো দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক বলছে, তাহলে ভগ্নাংশ হবে এই যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে কয়টা জিনিস বল এখানে? দুইটা, একটা হলো ভরের গুণফলের সমানুপাতিক আর দূরত্বের বর্গের, দূরত্বের উপরে বর্গ হবে, বর্গের ব্যস্তানুপাতিক। এটাকে দিলাম আমি কি 2 নাম্বার সমীকরণ, ঠিক আছে। এখন দেখো 1 ও 2 নং হতে পাই, ঠিক আছে। এখন দেখো দুইটাতে আমার কি আছে বলো? এফ আছে সমানুপাতিক, এই ওয়ানের জায়গায় কে দখল করবে বলো? M1 M2 divided কি বলো? আর স্কোয়ার। তোমরা সবাই জানো সমানুপাতিক বা প্রপোর্শন উঠাইতে গেলে আমাদের একটা কি সমানুপাতিক ধ্রুবক লাগে। তাহলে আমি কি লিখতে পারি এখানে বলো তো? বা F equal G into M1 M2 by কি আর স্কোয়ার, তাই না? এটাকে দিলাম আমরা 3 নাম্বার সমীকরণ, বুঝতে পারছো? দেখো এখন দেখো F equal G into M1 M2 by কি আর স্কোয়ার। এখানে জি হলো সমানুপাতিক ধ্রুবক, যাকে আমরা সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক বলি, সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, ধ্রুবক বলি, বুঝতে পারছো? এখন দেখো এদের সম্পর্কটা, রিলেশনটা বোঝার চেষ্টা করো। ভরের গুণফল কি অবস্থা আছে? বলের সাথে সমানুপাতিক অবস্থায়, আর দূরত্বটা কি অবস্থা আছে? ব্যস্তানুপাতিক অবস্থায়। তাহলে এখান থেকে এই সূত্র থেকে আমরা কি জানতে পারি বলতো? এখন ভরের গুণফল দ্বিগুণ হলে, ভরের গুণফল যদি কি হয় দ্বিগুণ হয়, ধরো এখানে ধরো 2 আর 2 কত হয় 4, তাহলে 4 কার হবে? এফেরই হবে। তাহলে ভরের গুণফল যদি দ্বিগুণ হয় তাহলে বলও দ্বিগুণ হবে, বল দ্বিগুণ হবে। ভরের, এগুলো আসে কিন্তু এমসিকিউতে, ভরের গুণফল 3 গুণ হলে, বল তিন গুণ হবে। কথা বুঝছো? আচ্ছা, এখন দেখো বলের সাথে দূরত্ব কি জানি বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে দেখো আবার দূরত্ব দ্বিগুণ হলে, দূরত্ব কি হলে দ্বিগুণ হলে, এখন দেখো তো এই যে দূরত্ব কি দ্বিগুণ, তাহলে আমি দ্বিগুণ হলে ধরো তাহলে কি আছে বলো আর স্কোয়ার, তাহলে কি হয় 1/4, 1 বাই মানে 4 মানে কি এক চতুর্থাংশ। তাহলে বল দূরত্ব দ্বিগুণ হলে বল এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ হবে। কথা কি বুঝছো? আবার দূরত্বকে ধরো সাপোজ তিন গুণ করলাম, দূরত্ব তিন গুণ হলে তাহলে কি ভর তো এখানে ধরো ভর নাই এখানে, তাহলে মনে মনে কি আছে 1, তাহলে 1 বাই কি 3 স্কোয়ার, তাহলে কত হবে 9 ভাগের 1 ভাগ, তাহলে বল কি হবে বলো 1 নবমাংশ। ঠিক আছে, এখন দেখো তাহলে বলের সাথে ভরের সমীকরণটা আর দূরত্বের সমীকরণটা বুঝছো তো, কে কার উপর নির্ভর করবে, কিভাবে নির্ভর করবে। আচ্ছা, এখন দেখো এই নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে আমরা এখানে যে কোনো আমরা কি ধরছিলাম, দুইটা বস্তু ছিলাম না, এই দুইটা বস্তুর মধ্যে একটা বস্তুর ভর হলে M1 আর একটা বস্তুর ভর হলে M2। ধরি দুটি বস্তুর মধ্যে একটি পৃথিবী, একটি কি পৃথিবী ধরে নেই, তাই ধরলাম পৃথিবীর ভর ধরে নেই বড় হাতের এম, বড় হাতের এম, বস্তুর যে কোনো একটা বস্তুর ভর ধরে নেই ছোট হাতের এম, বস্তুর ভর এম, ঠিক আছে, এবং ওদের মধ্যকার দূরত্ব কি ছিল ছোট হাতের আর, আমি এখন ধরে নাও বড় হাতের আর, ব্যাসার্ধ বা ব্যাসার্ধ ধরে নেই, ব্যাসার্ধ আর। তাহলে মহাকর্ষ সূত্র অনুসারে, মহাকর্ষ সূত্রানুসারে কি লেখা যায় বলতো? এফ ইকুয়াল, এই দেখো এফ ইকুয়াল জি ইন্টু এই এম ওয়ানের জায়গায় কি হবে বলো? বড় হাতের এম, এই এম টু জায়গায় কি হবে ছোট হাতের এম ডিভাইডেড কি বলো আর স্কয়ার। এটা পাওয়া যায় কিনা বলো?
এই সূত্রটা তখনই ব্যবহার হবে যখন পৃথিবীর ভরকে নির্দেশ করা হবে বা ব্যাসার্ধকে নির্দেশ করা হবে। আর যে কোনো দুইটা বস্তুর মধ্যে যদি ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসে তাহলে এই সূত্র ইউজ হবে। কথা বুঝছো? তাহলে কি ব্যাপারটা কি তাহলে বলো? আমার এখানে আমি দুইটা সূত্রই লিখছিলাম, দেখো F equal to G into M1 M2 by R square, F equal to G into বড় হাতের M into M by R square, এখানে বড় হাতের আর স্কয়ার হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো দুইটাই কি হয়েছে, এটা তোমার যে কোনো দুইটা বস্তুর ক্ষেত্রে আর একটা পৃথিবীর ভরের ক্ষেত্রে আর একটা যে কোনো একটা বস্তুর ক্ষেত্রে। আশা করি সূত্রের বিবৃতি এবং সূত্রের কার সাথে কি সম্পর্ক এটা বুঝতে পারছো।